আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. Myself Shanta Jahan Momo. আশা করি ইমান এবং স্বাস্থ্য সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে দারুণ একটা স্কিন কেয়ার রেমেডি শেয়ার করব। সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লবঙ্গ। আমি কিছু লবঙ্গ নিয়েছি। লবঙ্গ কিন্তু আমাদের হেলথের জন্য, স্কিনের জন্য, হেয়ারের জন্য খুবই খুবই উপকারী একটা জিনিস। আর এখানে আমি নিয়েছি কোকোনাট অয়েল, নারিকেল তেলটা। এই যে দেখতে পাচ্ছেন এই নারিকেল তেলটা আসলে এটা মাথায় ইউজ করার জন্য তেল, বাট এটা একদম পিওর 100% ন্যাচারাল পিওর। আমি এটা বাসায় বানিয়েছি কোকোনাট অয়েল, নারিকেল তেলটা। তো এটা আমার স্কিনে অ্যাপ্লাই করার জন্য, মানে ফেসে দেওয়ার জন্য আমি এই খাঁটি নারিকেল তেলটা বানিয়েছি ঘরে। আমি ঘরোয়া পদ্ধতিতে একদম ইজিলি, সেটাও আমি শেয়ার করেছি আমার ব্লগে। তো আজকে আমি যেই রেমেডিটা শেয়ার করব সেটা মাত্র দুটা উপকরণ লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি আমি লবঙ্গ আর এখানে খাঁটি সরিষার তেল। আমি একটা ক্রিমের কৌটা তেলটা ভরে নিয়েছি। তো এখন যেটা করব আমি এই লবঙ্গটা, তো এই লবঙ্গটা দেখতে পাচ্ছেন এখন এটা আমি পুরোপুরি এই তেলের মধ্যে দিয়ে দিব। একটা ক্রিমের জারের মধ্যে আমি নারিকেল তেলটা, পিওর নারকেল তেলটা রেখেছিলাম, সেটার মধ্যে আমি এই যে লবঙ্গগুলো মিক্স করে দিব। এই তো হয়ে গেল। কয়েকটা লবঙ্গ নিয়েছি, প্রায় 10-12টার মতো লবঙ্গ নিলেই চলবে। তো এখন এটার কাজ হচ্ছে আমি সুন্দর করে তেলের সাথে এই লবঙ্গটা মিক্স করব। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক অনেক ভালো, বিশেষ করে ফেসের জন্য। আমাদের ফেসের অনেক রকমের প্রবলেম মানে সমস্যা সলিউশন এটার মধ্যে রয়েছে, প্রবলেম দূর হবে। প্রথমত আমাদের স্কিনটা খুব ব্রাইট হবে, স্কিন ব্রাইট টাইট। তারপর আমাদের বয়সের আগে অনেক রকমের দাগ ছোপ রিঙ্গার পড়ে যায় ফেসের মধ্যে, তো এই সব কয়টা সমস্যা দূর হবে বলতে গেলে। মানে এটার যে এত এত উপকারিতা বলে শেষ করা যাবে না। তো আপনারা এরকম পিওর খাঁটি নারিকেল তেলটার মধ্যে এরকম 10-12টা লবঙ্গ দিয়ে দেন এটা রেখে দিবেন একদম ঝাড়ের মধ্যে করে। তো এটা প্রতিদিন রাতে যখন ঘুমাবেন সুন্দর করে ফেসটা ওয়াশ করে তারপর পুরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবেন রাতের বেলা দিয়ে, তারপর ঘুমিয়ে পড়বেন। দেখতেই পারবেন এক মাস যদি কন্টিনিউ এভাবে লবঙ্গ আর নারিকেল তেলটা মিক্স করে দিতে পারেন তাহলে কিন্তু ফেসের অনেক প্রবলেম মানে দূর হয়ে যাবে এবং ফেসটা খুবই সুন্দর হবে, খুব ব্রাইট এবং খুব লুকিং একটা ফেস।
আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেছে আমার খাঁটি নারিকেল দিয়ে লবঙ্গর ফেস মাস্কটা। এটা তেলের মধ্যে লবঙ্গটা দিয়ে রেখে দিতে হবে এক মাস কন্টিনিউ। রাতে ঘুমানোর আগে আপনারা অ্যাপ্লাই করবেন ফেসের মধ্যে। যেহেতু এখন অনেক শীত পড়েছে, শীত পড়ে গেছে, এই টাইমটায় কিন্তু আমাদের স্কিনে অনেক রকমের সমস্যা হয়, স্কিনটা টান টান হয়ে যায়, বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয় ফেসে। তো এটা যদি রেগুলার রাতের বেলা ইউজ করতে পারেন ঘুমানোর আগে, তাহলে কিন্তু ইনশাল্লাহ সব রকমের সমস্যা দূর হয়ে যাবে এবং লুকিং একটা ফেস দেখতেই পারবেন। তো আমি এটাকে বানিয়ে রাখলাম। আসলে আমি সবসময় স্কিন কেয়ারটা করি। আমি মনে করি যে নিজেকে ভালোবাসতে হলে অবশ্যই নিজের সব কিছু যত্ন করতে হয়, স্কিন কেয়ারটা সবার আগে খুব ভালো করে করতে হয়। তো আমি সবসময় স্কিন কেয়ারটা 100% ন্যাচারাল প্রোডাক্ট দিয়েই করি, যা আমি বাসায় নিজে বানাই। আমি কেমিক্যাল জাতীয় কোনো রকমের বাইরের কোনো প্রোডাক্ট ইউজ করি না। আমি মনে করি যে দামি দামি প্রোডাক্টগুলোর মধ্যে ভালো কিছুই নাই, জাস্ট ওগুলোর মধ্যে অনেক বেশি কেমিক্যাল থাকে, যেটা দেখা যায় একটা টাইমে আমাদের ফেসের জন্য অনেক রকমের সমস্যা হয়। তাই আমি একদম ন্যাচারাল জিনিস দিয়ে আমার স্কিন কেয়ার করি। তো আপনারা এভাবে লবঙ্গ আর খাঁটি নারিকেল তেলটা সুন্দর করে একটা জারের মধ্যে ভরে প্রায় এক মাসের মতো অ্যাপ্লাই করতে পারেন, কন্টিনিউ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি মনে করি দামি দামি প্রোডাক্ট ইউজ না করে এভাবে যদি ঘরোয়া উপায়ে আমরা একদম 100% ন্যাচারাল জিনিস দিয়ে আমাদের স্কিন কেয়ারটা করি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকবে, সুন্দর থাকবে, আর আমাদের স্কিনেরও কোনো ক্ষতি হবে না, ফেসের কোনো ক্ষতি হবে না। মতো এখানেই বিদায় জানাচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে আমার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।